আপনারা দেখছেন ফরিদপুরের ঐতিহ্যবাহী ফসল সোনালী আঁশ খ্যাত পাট ফসল এখন থেকে কাটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতেছেন ফরিদপুরের সেই ঐতিহ্যবাহী ফসল পাট এখন থেকে কাটা শুরু হয়ে গেছে। দেখুন, এই বছর হয়তো পাটের বেশি ফলন হবে না, কারণ অল্প সময়ের মধ্যে খেতে পানি উঠে গেছে। এই কারণে পাটের ফসলে তেমন ফলন হবে না। তাই দেখুন আপনারা পাট, সে অল্প পানির মধ্যে পাট জাগ দেওয়া হচ্ছে এবং পাটের এখানে রাখা হইতেছে। অবশ্য পানি অল্প হওয়ার কারণে, পানির সংকট থাকার কারণে কৃষকের অনেক কষ্ট হতেছে। তাই আমরা সকলে পাট চাষিদের জন্য দোয়া করি, তাদের যেন কষ্ট লাঘব হয়। আল্লাহ রবুল আলমী যেন একটু পাটের ব্যবস্থা করে দেন, সে প্রত্যাশায় এই লাইভটি শেষ করতেছি।